আসসালামু আলাইকুম চলন্তিকা কাপড় কাজ আবারও চলে এসেছে আপনাদের জন্য প্রিমিয়াম দুবাই জাফরানিক্সের খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি বোরকা নিয়ে দেখতে পাচ্ছেন এখানে আমরা সাইডে রেখেছি চারটা লেয়ারে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক একদম ম্যাচিং সুতার এমব্রয়ডারি করা থাকবে নিখুঁত ফিনিশিং হান্ড্রেড কম্পিউটার এমব্রয়ডারি খুবই প্রিমিয়াম এই দুবাই জাফরান ফেব্রিক যেটাকে আপনাদের একদমই আয়রন করতে হবে না এটা খুবই সফট এবং কমফোর্টেবল বডিটা হচ্ছে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের এখানে আপনার লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য আর এটা স্লিপ দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলসে আপনার স্লিপ পাবেন এখানে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে এখানে আপনার পেয়ে যাচ্ছেন স্টোন ওয়ার্ক ম্যাচিং স্টোন থাকবে যেটা হিট প্রেস মেশিনে বসানো যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেক দিন টেকাতে পারবেন এটার সাথে সেম ফেব্রিক্স এর ম্যাচিং করা অরণ্য হিসাব পেয়ে যাবেন আমি দেখে দিচ্ছি হেজাবের মেজারমেন্ট হিসাবে থাকবে স্টোন ওয়ার্ক ফুল কভারেজ ফ্রি সাইজের এর এই অরুনা হিসাবটা থাকবে সাথে হেদাব সহ সম্পূর্ণ সেটের সাইজ আমরা দিচ্ছি তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা পঁচিশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আর এটা পারচেস করতে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ডিটেলসে দেখতে পাচ্ছেন একদমই সেম যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাক ওয়ার্কের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন পার্টি এর জন্য চমৎকার একটি চয়েস হতে পারে এই প্রোডাক্টটা দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সে খুবই চমৎকার অল ওভার বডিতে শুরু থেকে শেষ পর্যন্ত চারটা লেয়ারে কম্পিউটার এম্বোয়ডারি পেয়ে যাবেন বডিটা ফ্রি সাইজের হবে এবং সাথে থাকবে সেম ফেব্রিক্সের একটি অর্ণাইজাপ হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই টাকায় দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা খুবই চমৎকার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার কম্পিউটারি আর প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্স এর প্রোডাক্ট হেসাব শপ আছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায় আর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন প্রোডাক্ট পাবেন মাত্র পাঁচশো টাকায় আপনারা ঘরে বসে থেকে আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে পারেন সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা ওয়াটার প্রসেসিং খুবই ইজি আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে অনলাইনে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন মেরুনটাও দেখতে পাচ্ছেন সেম ভাবে কালার ম্যাচিং এ কম্পিউটার অ্যাম্বয়ডারি ওয়ার্ক শুরু থেকে শেষ পর্যন্ত চারটা লেয়ারে স্টোন করা থাকবে ম্যাচিং স্টোন এবং এটার বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের পাশাপাশি স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাম্ব্রডারি ওয়ার্ক ডিএমসি স্টোন প্রিমিয়াম দুবাই জাফরং ফেব্রিক্স এর এই প্রোডাক্টটা আমরা হেজাব সহ দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায় খুব শীঘ্রই দেখা হচ্ছে এই ফেব্রিক্স এর আরো বেশ কয়েকটা নতুন পার্টি ওয়ার্কার আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম